১৪ ফেব্রুয়ারী ফুলাফান তোরা আমি তোরা ফাউডার দিয়ে কই ১৪ ফেব্রুয়ারী আহাম কোহাম যাচ্ছাইস, কারণ ১৪ ফেব্রুয়ারী তোরার কাছে একটা দিবস আছে, ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস। এটা লুচ্চা দিবস, বদমাশি দিবস। এই দিবস পালন যারা করবে ঈমান শেষ হয়ে যাবে।
ঠিক কিনা বলুন?
এদিক সেদিক মেয়ে নিয়ে পার্কে যাইস না, আর ফার্স্টে হার ফুল 50 টাকা কিনিস না। আমও যাইব সলাও যাইব, কথা কোন ঠিক না ঠিক? রাতটা যখন আইব সারাটা রাত জায়গা জায়গা চোখের পানিগুলো ছাইরা ছাইরা মালিকের দরবারে কাঁদবি, মালিক অনেক অন্যায় করেছি, অনেক জুলুম করেছি, অনেক অপরাধ করেছি, আল্লাহ আগামী বছর এই রাতটা পাবো কি পাবো না আমি জানি না, আজকের রাতের উসিলায় আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ কইরা দাও। চোখের পানিগুলো ছাইরা যদি মালিকের দরবারে কাঁদতে পারো, তোমার আমার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। হাত তুলে বলো ঠিক কি না?
আদম নবীর একটা কথা শুনছেন আপনারা? আদম আলাইহিস সালামের জামানায় একটা না, মুসা নবীর জামানায়, মুসা নবীর একটা উম্মত এমন কোন অপকর্ম করছে বাদ নাই, করছে না বাদ নাই। এই লোকটা 100 বছর, মতান্তরে 200 বছর আয়াত পাইছিল। এই 100 বলেন আর 200 বছর বলেন, 200 বছর ভিতরে এমন কোন অপরাধ বাদ নাই, করছে না। লোকটা একদিন মরে গেছে। মরে যাওয়ার পরে এলাকার লোক সকলে এক হইতেছে, কই ও মুসা নবী, কয় কিতা? এই লোকটা মহাপাপী, এমন কোন অপরাধ করছে না, লোকটার বাদ নাই, কখন কিতা করন? কই আমরা সবাই আপনারে কই এই লোকটারে ডাস্টবিনের মধ্যে ফালাইয়া দিন, এটার জানাজার নামাজ পড়ানো যাইতো না, এটারে গোসল উসল করানো যাইতো না, এটা অপরাধী, অপরাধ করার কারণে এটারে ডাস্টবিনের ভিতরে ফালাইয়া দিন। মুসা আলাইহিস সালাম বলছে ঠিক আছে, এই করো। মুসা নবীও এরারে কই দিছে ফালাই দাও। যখন মনে করেন ডাস্টবিনের ভিতরে নিয়ে ফালাই দিছে, আল্লাহ পাক মুসা নবীর উপরে ওহী নাজিল করছে, কুল্লামা নাশারাত তাওরাতা ওয়া নাযারা ইলা ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাশাকারতু আলা যালিকা লাহু ওয়া গাফারতু যুনুবাহু ওয়া যাওয়াজাতাহু 70 হাওরা।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, মুসা, এই যে তুমি উম্মতের কথায় তাকে তুমি ডাস্টবিনের মধ্যে ফেলে দিলা, কাজটা তেমন একটা ভালো হয় নাই। আল্লাহ কি হইছে? কই তোমার চোখে, জনগণের চোখে, সবার চোখে লোকটা অপরাধী, কিন্তু আমার কাছে অপরাধী না। বলে কেন? আল্লাহ এমন কোন অপকর্ম করছে না, হ্যাঁ বাদ নাই। কই কি এমন কাজ করছে? কই কুল্লামা নাশারাত তাওরাতা ওয়া নাযারা ইলা ইসমা মুহাম্মদ, যখন তাওরাত শরীফ খুলতো ওই উম্মত, তাওরাত শরীফ খুললা তুমি মুসা নবীর উপরে যে কিতাব নাজিল হইছে এই কিতাবের নাম হলো তাওরাত। এই তাওরাত শরীফ খুললা যখন দেখতো ইসমা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, তখন দেখা যায় রব্বালাহু ওয়া
আলা আইনাইহি, চোখকে এবং মুখের মধ্যে টুটের মধ্যে লাগাইয়া নবীর নাম দেখা চুমুকাইছে। ও তাতে কি হইছে? তাতে কি হইছে বুঝো না? কই ইরার উসিলায় আমি আল্লাহ তার জীবনের 200 বছরের গুনাহ সব মাফ করে দিছি। তুমি দেখতেছো তারে তুমি ডাস্টবিনের মধ্যে রাইখা দিছ, যদিও তার বডিটা ডাস্টবিনের, রুহটা রাইখা দিছি আমি আল্লাহর জান্নাতে। ওয়াজাওয়াজাতাহু সাবঈনা হাওরা, আমি 70 জন স্ত্রী তার খেদমতের জন্য রেখে দিছি। তাহলে নবীর নাম কায়া চুমু খাইলে 70 জন হুর দিব কেডা? ওই হুজুর হ্যালো, ও থামনো চোখে দেয় না। তাইলে আমরা কি নবীর নাম শূন্য চুমুকান দরকার আছে কিনা নাই? আরো জবান খুলবেন দরকার আছে কিনা নাই?
গভীর মনোযোগ যুবক ভাইয়ারা, এ মুরব্বী বাবাজিরা গো, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ঈসা পয়গম্বর ডাইকা বলে, মালিক, এর চাইতে বড় তাকওয়াদার পরহেজগার ব্যক্তি যেই মানুষটা 400 বছর পর্যন্ত আপনি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করেছে, ওই মানুষটার চাইতে আরো আবেদ ব্যক্তি এই দুনিয়ার জমিনের মধ্যে আছে কিনা আমি জানতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, ঈসা বর্তমানে নাই, কিন্তু তোমার পরে আমার বন্ধু হাবিবুল্লাহর উম্মত হিসেবে দুনিয়াতে আইব। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন মুরব্বি বাবাজিরা গো, ও যুবকের দল, এই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, এই ঈসা পয়গাম্বর, ওই নবীর উম্মতের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তিনটা মাস দিব। যেই কথাগুলো আমি শুরুতে আপনাদের সামনে মেসেজ দিয়ে আসছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, ঈসা পয়গাম্বর, ওই নবীর উম্মতের মধ্যে আমি আল্লাহ তিনটা মাস দিব। একটা মাস হইল লাইলাতুল মেরাজের মাস, আর একটা মাস হইল লাইলাতুল বরাতের মাস, আর একটা মাস হইল রমজানুল মুবারকের মাস। আমার নবী কয় রজব শাহরুল্লাহ, রজব মাসটা হইল আল্লাহর মাস, ওয়া শাবানা শাহরি, শাবান মাসটা হইল আমি নবীর মাস, ওয়া রমাদানা শাহরু উম্মতি, রমজান মাসটা হইল গোটা উম্মতে মুহাম্মাদের মাস। এই তিনটা মাস আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করছেন। এক মাস আল্লাহর মাস, আরেক মাস হইল নবীর মাস, আর রমজান মাসটা হইল সমস্ত উম্মতে মুহাম্মাদের মাস। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এ বন্ধু, উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে রমজান মাসে রোজা রাখার জন্য না ছাড়ার জন্য?
আমরা কি রোজা ছাড়বো না ধরবো? আমরা প্রত্যেকটা রোজা রাখবো, কিন্তু রমজান মাস আসলে দেখা যায় গ্যাস্ট্রিকের রোগী বাইরা যায়, আলসারের রোগী বাইরা যায়। আল্লাহ রাব্বুল আলামিন কয়, গ্যাস্ট্রিকের ডরে তুই রোজা রাখস না, আমি তোরে আলসার দিমু, ক্যান্সার দিমু, তোরে এই কঠিন কঠিন বিমার দিয়া তোরে আমি দুনিয়া থেকে বিদায় নিমু। এই জন্য যুবক, তোমার হাতে ধরি পায়ে ধরি, রমজান মাস আগামী বছর পাইবা কিনা বলা যায় না, এই বছর পাইবা কিনা বলা যায় না। রমজান মাস যখন চলে আসবে প্রত্যেকটা রোজা আপনারা রাখতে চান কি চান না? এ বন্ধু, এ যুবক ভাইরা, ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, বন্ধু তুমি যখন দুনিয়া থেকে চলে যাইবা, তোমার পরে আমার বন্ধু হাবিবুল্লাহরে পাঠাইব, ওই নবীর উম্মতদের মধ্যে তিনটা মাস দিব। তিনটা মাসের মধ্যে একটা মাস হইল শাবান মাস। ওই শাবান মাসে একটা রাত আছে, যেই রাতটা হলো লাইলাতুম মিন নিসফে শাবান, যেই রাত্রটা হলো শাবান মাসের 14 তারিখ দিন গিয়া রাত, যেই রাত্রটা হলো লাইলাতুল বরাতের রাত। আমার বন্ধু হাবিবুল্লাহর উম্মতের মধ্যে যারা লাইলাতুল বরাতের রজনী পাইব, এই লাইলাতুল বরাতের রজনীতি যারা ইখলাসের সঙ্গে দুইটা রাকাত নফল নামাজ আদায় করব, দুই রাকাত নফল নামাজ আদায় করলে এই লোকটা 400 বছর পর্যন্ত পাথরের ভিতরে তাইকা যেই নেকের পরিমাণ বাড়াইছে, 400 বছর পর্যন্ত ইবাদত বন্দেগী কইরা যে নেকের পরিমাণ বাড়াইছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উম্মতদেরকে দুই রাকাত নামাজের বিনিময়ে আমি আল্লাহ এর চাইতে বেশি সওয়াব তাদের আমলনামার মধ্যে লেখা দিব। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার। এই রাত কোন রাত? শবে বরাতের রাত। আমলটা বুঝালাইেন। এই রাত কোন রাত? আইতাছে না? 14 ফেব্রুয়ারী, 14 শাবান, 14 ফেব্রুয়ারী ফুলাফান তোরা আমি তোরা ফাউডার দিয়ে কই 14 ফেব্রুয়ারী আহাম কোহাম যাচ্ছাইস, কারণ 14 ফেব্রুয়ারী তোরার কাছে একটা দিবস আছে, ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস। এটা লুচ্চা দিবস, বদমাশি দিবস। এই দিবস পালন যারা করবে ঈমান শেষ হয়ে যাবে। ঠিক কিনা বলুন? এদিক সেদিক মেয়ে নিয়ে পার্কে যাইস না, আর ফার্স্টে হার ফুল 50 টাকা কিনিস না। আমও যাইব সলাও যাইব, কথা কোন ঠিক না ঠিক? রাতটা যখন আইব সারাটা রাত জায়গা জায়গা চোখের পানিগুলো ছাইরা ছাইরা মালিকের দরবারে কাঁদবি, মালিক অনেক অন্যায় করেছি, অনেক জুলুম করেছি, অনেক অপরাধ করেছি, আল্লাহ আগামী বছর এই রাতটা পাবো কি পাবো না আমি জানি না, আজকের রাতের উসিলায় আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ কইরা দাও। চোখের পানিগুলো ছাইরা যদি মালিকের দরবারে কাঁদতে পারো, তোমার আমার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। হাত তুলে বলো ঠিক কি না?